Hi all government job aspirants, welcome to my channel the competitive tutorials. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনটাও প্রেস করে দিও যাতে নতুন আপডেটগুলি সবার প্রথমে পেয়ে যাও। আজকের টপিকটা হচ্ছে ইম্পর্টেন্ট জিকে টপিক, মানে হচ্ছে পরীক্ষায় কোন কোন টপিকগুলোর থেকে জিকে আসে। তো সেই টপিকগুলো কোন কোন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। WBP, KP, পিএসসির পরীক্ষাগুলো, WBCS, MTS, CGL, CHSL এবং অন্যান্য গভর্নমেন্ট জবের যে এক্সামগুলো রয়েছে সেই এক্সামে কিন্তু এই টপিকগুলোর থেকেই প্রশ্ন আসে, ঠিক আছে? তো টপিকগুলো কি রয়েছে একটুখানি দেখে নাও। সাধারণ জ্ঞানের থেকে আজকে আমি টপিকগুলো বলবো। সাধারণ জ্ঞানের যে প্রথম টপিক সেটা হচ্ছে বৃহত্তম, বিশ্বের বৃহত্তম, বিশ্বের উচ্চতম, দীর্ঘতম, প্রথম, বিশ্বের প্রথম। তারপর রয়েছে প্রধান রাষ্ট্র, মানে রাষ্ট্রপ্রধান আর কি, পার্লামেন্ট রয়েছে, বিস্ময়কর জিনিস এবং তাদের অবস্থান, রাষ্ট্রসংঘের সম্বন্ধে ইনফরমেশন রয়েছে। তারপর রয়েছে প্রধান প্রতিনিধি সংগঠন এবং প্রধান দপ্তর। তারপর রয়েছে রাষ্ট্রসংঘের আন্তর্জাতিক বছর, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, সার্ক সম্মেলন, দেশ, রাজধানী, ভাষা, মুদ্রা, ধর্ম, এইগুলো। সৌরজগৎ থেকে কিছু প্রশ্ন, তারপরে পৃথিবীর বৃহত্তম, তারপর রয়েছে পৃথিবীর প্রধান প্রধান মরুভূমি। এই টপিকগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষার প্রিলিমিনারি এবং মেইনের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এমসিকিউ কিন্তু এইগুলোর থেকেই আসে। তো সামনেই তোমাদের কিন্তু কি পরীক্ষা রয়েছে, WBP যে অন্যান্য পরীক্ষাগুলো, আর রয়েছে কি ফুড সাপ্লাই। তো সেই টপিকের কথা মাথায় রেখেই কিন্তু এই মানে সিলেবাসটা রেডি করা, যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে। তো জানো যে জিকের থেকে কিন্তু একটা বিশাল রকমের প্রশ্ন এবং ওয়েটেজটা বেশি থাকে জিকের। তো সেই ক্ষেত্রে এই টপিকগুলো কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে। তো দেখো 17 নম্বর যে টপিকটা সেটা হচ্ছে পৃথিবীর গুরুত্বপূর্ণ নদীসমূহ এবং তাদের অবস্থান, বৃহত্তম হ্রদ, মহাসাগর, পর্বতসমূহ, ক্ষুদ্রতম দেশ, পরিবর্তিত নাম, উপনাম। তারপর রয়েছে কি নদীর তীরবর্তী অঞ্চল পৃথিবীর মধ্যে, বিভিন্ন গুরুত্বপূর্ণ শিল্প এবং শহর, বিভিন্ন সংস্থা আর শহর। তারপরে রয়েছে হচ্ছে ব্যাঘ্র প্রকল্প, আন্তর্জাতিক সীমানা। তারপর রয়েছে ভারতের বিভিন্ন রাজ্য, রাজধানী, ভাষা এবং হচ্ছে মোট ভূখণ্ড এবং জেলাসমূহ। সেই টপিকগুলোর থেকেও কিন্তু প্রশ্ন আসবে। কেন্দ্রশাসিত অঞ্চল সম্বন্ধে ইনফরমেশন, তারপরে হচ্ছে দ্বীপসমূহ, তারপর রয়েছে আগ্নেয়গিরি, উচ্চতম জলপ্রপাত, তারপর রয়েছে মনুষ্য সৃষ্ট হ্রদ, ভারতের বিখ্যাত যে স্থানসমূহ সেটার অবস্থান, তারপর রয়েছে ভারতের বিভিন্ন স্থানের উপনাম, তারপর রয়েছে হচ্ছে পর্বতশৃঙ্গ, ঠিক আছে, পর্বতশৃঙ্গ এবং তাদের অবস্থান যেটা, এটাই হচ্ছে এই 37 নম্বরে বলা রয়েছে। ভারতীয় রেলপথ রয়েছে। তারপর রয়েছে হচ্ছে রেল ইঞ্জিন এবং কোচ তৈরি কারখানার ডাক বিভাগ সম্বন্ধে ইনফরমেশন, এক নজরে ভারতের জাতীয় সঙ্গীত স্তোত্র, উচ্চতম শৃঙ্গ, মুদ্রা, টাইম জোন, জাতিগোষ্ঠী, এগুলো। আর তারপর রয়েছে ভারতের প্রথম। এই টপিকগুলো কিন্তু স্ট্যাটিক জিকেও তোমরা বলতে পারো, স্ট্যাটিক পোর্শনটা, এই স্ট্যাটিক জিকের পোর্শনটার থেকে কিন্তু বহু পরীক্ষায় বারবার প্রশ্ন এসছে, ঠিক আছে। আরও অন্যান্য টপিকগুলো আমি বলবো নেক্সট উইকের মধ্যেই, তোমরা কিন্তু একটা জিকে সিলেবাস জানতে পারবে যে এই এই সিলেবাস থেকে প্রশ্ন আসে। লাস্ট 10 ইয়ার্সে যে যে প্রশ্নগুলো এসছে সেগুলো আমি আস্তে ধীরে করাবো। তোমরা জানো ইতিমধ্যেই কিন্তু প্রিভিয়াস ইয়ারের ম্যাথের ক্লাস চলছে চ্যানেলে, তোমরা যারা যারা সেই ভিডিওগুলো দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নাও। এবং এখানে কিন্তু আইএনএম হিস্ট্রি জিওগ্রাফির থেকেও এমসিকিউ ক্লাস করানো হয়েছে, তো সেগুলোও তোমরা দেখে নিতে পারো, আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো চলো আজকের জন্য এখানেই ভিডিওটা এন্ড করছি। Thanks for watching and all the best for your upcoming exam.